কি হয়েছে? কি খারাপ হয়ে গেছে? কি হয়েছে তোমার? তারপরে শুনি। হ্যাঁ, কি হয়েছে?
এটা এটা
কি খারাপ হয়ে গেছে তোমার?
আমার মেয়েটা খারাপ হয়ে গেছে। এটা আমার পাতা, এটা আমার
তামরিমা নেকাব পড়ছে না? পড়াই দিছে কেরা?
আমি পড়ায় দিচ্ছি।
তামরিমা, আ বাবা তুমি কি বরকা পড়ছো?
তাওহিদারে দেখে আসো, যাও তাওহিদারে দেখে আসো। বাইরে চলো, বাইরে যাই পড়াই। পা মোজা পরবো এখন।
তো বরকা পাট তো তোমার চেয়ে বড় হয়ে গেছে।
ও আমার চোখ এদিক দিয়ে পড়া হয়, ওই চোখ ঢাকার দিয়ে ওই জায়গা দিয়ে ওর মুখ বাইরে গেছে। মোজা পড়তেছে দেখেন, যেমন পড়াই দেই পয়রা ছাড়লো মোজা একাই।
পড়া পারছে
আমি সুন্দর করে হ্যাঁ একাই পড়ছে না, ওই যে এইভাবে পড়ায়, ওই দেখেন এটাও পড়ে। আমি ঠিক করে দিই, দাঁড়াও বোরকা আমি ঠিক করে দিই।
কনে যা।
আব্বারে দেখানো, বাইরে যাও বাইরে।
মোবাইল
তামরিমা, তোমরা গাড়িতে উঠছো?
তামরিমা,
কি করছো তুমি?
দুই বোনই একসাথে গাড়ি তুলতেছে,
ঘুমাবো পর আমি খালি
ধাক্কা দাও।
ঘুমাবো
তাওহিদা, তুমি কি গাড়ি চালাও?
কালিমাতে বেটা শোনাও বাবারে। হ্যাঁ ইলাল্লাহুম্মা করে। তোমার কোনটা ছেলে বাবু দেখাও বাবারে।
কি এত বাইরে দুঃখ কেমনি পাইলো?
বড় দেখা পাইছে কি জানে, ও কয় গরুর উপরে পড়ছে, রাত্রে মারে কয় কিলিপি মারছে।
চোখে তো গা হয়ে গেছে মানে আনতে
আমার মনে হয় কি ডিম বাইর করার সময় খোপের সাথে লাগছিল নাকি, খোপের টিনের সাথে।
কি জানি, মাথা ঢুকায় ভিতরে।
ওইখানে পাশে। তুমি কি করো তাওহিদা? হুম
রিক্সা চালাও তাওহিদা?
তাওহিদা এই যে বাবা ডাকে, এই
আচ্ছা ঠিক আছে।
তাওহিদা এই যে
তামরিমা কোনে গেল? তামরিমা
ডাকে, বাবা ডাকে।
ব্যথা পাইছো? চোখে কেমনে ব্যথা পাইছো?
আমার ছেলে উঠে দাও,
তুমি কেমনে ও চুপ করো, আমার ছেলে উঠে যাবো তাই কইতেছে।
কো তোমার ছেলে কো?
আমার ছেলে আটকেব উঠে যাবে।
কোথায় তোমার ছেলে? গাড়ি চালা পারে না এখনো?
না পারে না।
ও ঠেললে বা পাও ঠেলতেছে
ওই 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 জায়গায় চাপ দাও, হ্যাঁ ওই জায়গায় চাপ দাও, একাই গাড়ি চলবে। এই তো এই তো এই তো
দেখলাম আমার ম্যাগি
ম্যাগিস বলে।
এটা কেন কেন?
আচ্ছা তাই
চালাও তামরিমা, ওই যে পাও এখানে দিয়ে চালাও সুন্দর করে।
আরে বিদায় বললো, বিদায় বললো,
হ্যাঁ বৃষ্টি এসে পড়লো।
খালি আমার বিদায় মিটাল আমার খালে বিদায় লাগে গেল বিকালে ও গেল থোড়ে এতে
শোনো একাই চালাও তো তামরিমা, কিভাবে
তোমার তোমার জামাই
তা হইদা উঠবো। তারপরে মা দরবার দেওয়া পরে
তামরিমা শুরু ছোট আপু না,
কামড় দিল, কামড় দিল।
আমার গাড়ি ধরে
ওর বলে মেজাজটাই খারাপ হয়ে গেল। আপনি বড়টা কইতেছে মেজাজটাই খারাপ হয়ে গেল আমার। হ্যাঁ।
আচ্ছা তাই। সুপ্রিয় দর্শক,
সারাদিন শুয়ে আছিলাম প্রায়। মাদ্রাসার থেকে আসার পরে মাদ্রাসায় দুই তিনটা প্রশ্ন করছি, প্রশ্ন করার পরে মাদ্রাসার থেকে আসার পরে শুয়ে আছিলাম। তামরিমা একটু কল দিছিল, তামরিমার সাথে কথা বলছি। এখন আসরের সময়, আসর পর্যন্ত শুয়ে ছিলাম ঘরে। তো এখন একটু বৃষ্টি হইতেছে, আসরের নামাজ পড়লাম মাত্র। এখন একটু বাজারে যাব কাজে, তবে বৃষ্টির কারণে বাজারে যাইতেও বাধা। দেখি বাজারে যায় কি অবস্থা।